জানো মা, এখন আমি অনেক সকালে উঠি। আগে যখন তুমি বলতে বিয়ের পর দেখব বেলা দশটা অবধি কত পড়ে পড়ে ঘুমাতে দেয় তোর শ্বশুর বাড়িতে, তখন ঠিক বুঝতাম না। আসলে ঘুমাতে দেয় না বললে ঠিক ভুল হবে, দেওয়া বা না দেওয়ার প্রশ্ন আসার আগেই আমি উঠে পড়ি। কারণ একটাই, ওই যে শ্বশুর বাড়ি, আমার তো বাড়ি নয়, তাই চক্ষু লজ্জায় আমি উঠে পড়ি। হ্যাঁ, ভালো শ্বশুর বাড়ি, রান্না না করলে হয়তো কিছু বলবে না ঠিকই, কিন্তু বলা না বলার প্রশ্ন আসার আগে আমি এগিয়ে যাই। কারণ একটাই, ওই যে শ্বশুর বাড়ি, আমার তো বাড়ি নয়। মনে হয় কিছু না করে শুধু বসে বসে খাবো, ভাবতেও পারি না। কিন্তু দু মাস আগে অবধি তুমি রান্না করে আমাকে খাওয়াতে, তখন তো মনে হয়নি এসব কথা। তুমি নেহাত অসুস্থ হয়ে পড়লে তবেই রান্নাঘরে পা রাখতাম, তাছাড়া নয়। মাঝে মাঝে তুমি বিকেলবেলায় বলতে এক কাপ চা করে দেবারও আমার কেউ নেই। জানো মা, আমি এখন প্রায় বিকেলে চা করি। খুব ইচ্ছা করে মা, যদি তোমাকে গিয়ে এক কাপ চা করে দিয়ে আসতে পারতাম। কত কাজ নিজে পারলেও তোমায় জ্বালিয়ে খেয়েছি। মা, মোবাইলটা চার্জ থেকে খুলে দাও, বা মা বুকশপ থেকে অমুক বইটা একটু এনে দাও, ইত্যাদি নানা রকম বকা ঝকা দিয়ে আবার করেও দিয়েছ কাজটা। মুখ ফুটে পারবো না কথাটা বলতে পারোনি। আমি তো কতবার তোমাকে বলতাম মা পারবো না, যখন তুমি কিছু কাজের কথা বলতে। আজ আমি নিজের কাজটা তো করি, মাঝে মাঝে বড় বলে জানো, মোবাইলটা এনে দাও। তখন ভাবি ও তো নিজের বাড়িতে আছে, তাই হয়তো এখনো আবদার করাটা ছাড়িনি। আমার বাড়ি তো নয়, বরের বাড়ি, ওর বাবার বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি। মাঝে মাঝে ইচ্ছা করে জানো এই কথাগুলো কাউকে বলি, বোঝাই, কিন্তু তারপর ভাবি লোকে আমায় পাগল বলবে। এগুলো তো খুব সাধারণ কথা, সবাই করে, আমিও করব, এটাই তো স্বাভাবিক। না করলেই বরং অস্বাভাবিক। আচ্ছা মা, বিয়ের আগে এত স্বাভাবিক অস্বাভাবিক ভাবতে হতো না কেন? তুমিও কি বিয়ের আগে ভাবতে না? আর বিয়ের পর আমরা এসে সব উলট পালট করে দিয়েছি। এখন বুঝি রাতে শোবার আগে তোমাকে ক্রিম মাখতে বললে তুমি কেন বলতে আমার এসব লাগবে না রে, কারণ ওইটুকু সময় রেস্ট পেলে বোধ হয় তোমার বেশি কাজে লাগতো।
যার মনের চর্চা কেউ করে না, তার আবার রূপচর্চা। জানো মা, মাঝে মাঝে নিজেকে খুব অপরাধী মনে হয়। তোমার কাজগুলো যদি একটু ভাগ করে নিতে পারতাম। তুমিও বা আমায় বুঝিয়ে বলনি কেন? তুমিও তোমার মায়ের সাথে এরকমটাই করেছিলে মা, তাই কি তুমি আমায় বলতে পারোনি? আমিও হয়তো ভবিষ্যতে আমার সন্তানদের বোঝাতে পারবো না, তবে তারা বুঝবে একদিন, ঠিক বুঝবে দেখো, যেমন এখন আমি বুঝছি। তবে আমি ভালো আছি মা, তুমি চিন্তা করো না। বুঝিয়ে নিয়েছি নিজেকে, বিয়ের পর মেয়েদের কি কি করতে হয় আর কি কি করতে হয় না। তবে কি কি করতে নেই সেই লিস্টটাই সবচেয়ে বড়। নিজের ইচ্ছা মতো ড্রেস পরতে নেই, সবার আগে খেয়ে নিতে নেই, সে যতই ভালো লাগার জিনিসটা হোক না কেন, খুব জোরে জোরে হাসতে নেই, জোরে জোরে কথা বলতে নেই, কেউ ভুল হলেও তাকে ভুল বলতে নেই, যখন খুশি শুতে নেই, সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকতে নেই। আরও আরও কত যে ছোটোখাটো বিষয় মানা। মধ্য কথা, নিজেকে নিয়ে বেশি ভাবতেই নেই, অন্যদের নিয়ে ভাবতে হয়, তবেই ভালো বউ ভালো বৌমা হয়। কিন্তু যতই ভালো বউ হই না কেন, এই বাড়িটা তো শ্বশুর বাড়ি থাকবে মা, আমার বাড়ি তো কোনোদিনও হবে না। আর ওটা তো এখন আমার বাপের বাড়ি। কথায় কথায় লোকে তো তাই বলে মা, তাই তো বলে। তবে আমার বাড়ি কোনটা মা, আর তোমার বাড়ি বা কোনটা? তুমি ভালো থেকো মা, আর পরের জন্মে আবার আমার মা হয়ে এসো। পরের জন্মে প্রথম থেকেই তোমার কষ্টগুলো ভাগ করে নেব। ইতি তোমার মেয়ে।